আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অড়বড়ই। আমি এখন এটার মিষ্টতা পরিমাপ করব। দেখা যাক। আমরা তো সচরাচর যে অড়বড়ই খাই মূলত টক জাতের অড়বড়ই খেয়ে অভ্যস্ত। এখন আমরা এটার একটু মিষ্টতা পরীক্ষা করব যে এটার মিষ্টতা কত আসে। একটু নির্যাস বের করার কোনো ডিভাইস থাকলে সবচেয়ে ভালো হতো। আমি যেহেতু একটু বাইরে আছি। এই যে দেখেন, এখন মিষ্টতা পরিমাপ করব। ওয়াও, ৯.১। আমাদের দেখা যায় যে আমরা সাইট্রাস জাতীয় উদ্ভিদে সচরাচর ফলগুলোতে এরকম মিষ্টতা পেয়ে থাকি। অবশ্যই আমরা যারা অড়বড়ই প্রেমী তারা এই জাতটার প্রতি আকৃষ্ট হব। অসাধারণ একটা।